মা, চা দাও।
দিচ্ছি। তুই টিভি চালিয়েছিস? বাইরে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে।
বাজপড়ার সঙ্গে টিভি চালার কি সম্পর্ক?
ওই দেখ, দেখ কিভাবে বাজ পড়ছে, দেখেছিস?
কিচ্ছু হবে না, কতবার তো চালিয়েছি।
বললাম চালাস না, হলো তো? দেখ মেন সুইচ পড়লো না সব গেল। এর আগেও তোর জন্য টিভিটা গেছিল।
মা, চা কোথায়? চা নিয়ে এসো।
দেখো এবার, হ্যাঁ করে যাও, যখন বলি তখন তো শোনো না, করে যাও। চলবে না, চলবে না, নাও চাটা খাও, চাটা খাও, নাও ধরো, চাটা খাও।
তোমার কথাটাই ঠিক।
তাহলে বুঝলি,
বর্ষাকালে বিদ্যুৎ চমকালে কানেকশন অফই করতে হয়, নইলে বিপদের সম্মুখীন হতে হয়।
কথাটা যেন মনে থাকে,
আর আমার মায়ের কথা না শুনলে বিপদ অনিবার্য।
কথাটা যেন মনে থাকে।
প্রকৃতি চলে নিজস্ব তালে, বুদ্ধি দিয়েই বুদ্ধি খোলে। জ্ঞান চক্ষুতে আঘাত এলে নিজ সত্তা পাখনা মেলে।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছবো চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.